কি গো বুড়িমা, কি করছো?
চা বানাচ্ছি, খাবে নাকি?
হ্যাঁ খাবো তো, এক কাপ দাও।
দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে। কি দিয়ে চা বানাবেন?
চিনি
চা পাতা আর
আর দুধ
দুধ। আচ্ছা ঠিক আছে, বানান বানান।
মানে একটু লবণ দিয়ে দেই।
একটু লবণ দেবেন, দুধ চাই লবণ দেয় না তো।
কি দেবো তাহলে?
দুধ দেন, চিনি দেন আর চা পাতা দেন, ঠিক আছে?
চিনি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি।
না লবণ দিতে হবে না, দুধ চাই লবণ দেয় না।
এই আমি হাত দিয়ে ফেলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। চা বানানো হয়েছে?
হয়নি, এখনো হয়নি।
এখনো হয়নি?
কি দেবো তারপরে?
দুধ দিয়েছেন?
দিয়েছি, এখন কি দেবো?
এখন চা দেন, দেন দেন।
ঢেলে দিচ্ছি, দাঁড়ান। নেন,
খাবো নাকি?
খাও খাও।
বিস্কিট দিয়েছেন?
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। এই এই নাও।
ঠিক আছে। আরে বাবা, চাটা তো অনেক মিষ্টি হয়েছে, ভালো হয়েছে, নুন দেননি। Thank you.
Welcome.